নমস্কার, আদাব প্রিয় খামারি ভাই বোনেরা, আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আজকে আমি গাভীর একটা এখন বর্তমান সময়ে গাভীর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ডিজিজ নিয়ে কথা বলবো, যেটা নাম হচ্ছে ফুড রট। যেমন ফুড রট আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটার ফুড রট হয়েছিল। ফুড রট এমন একটা ডিজিজ যে ডিজিজটার একটা কজাল এজেন্ট আছে, ফুসোব্যাকটেরিয়াম ন্যাক্রোফোরাম। এটাও হইলে একটা ম্যানেজমেন্টাল একটা ডিজিজ, এটা হচ্ছে ম্যানেজমেন্ট করলে এটা ঠিক হয়ে যাবে। এর ফার্স্ট ট্রিটমেন্টটা কি? ফার্স্ট ট্রিটমেন্টটা হচ্ছে আপনার আক্রান্ত স্থানে কুসুম গরম পানি দিয়ে প্রথমে ধুয়ে দিতে হবে। তারপরে সেখানে আপনার খুরের যদি কোনো ক্ষতবিক্ষত কোনো ডেব্রিস থাকে সেগুলো পরিষ্কার করে দিতে হবে এবং সাথে আপনার হাইড্রোজেন পারক্সাইড দিয়ে পরিষ্কার করে দিতে হবে। দেন আপনার কপার সালফেটের কিংবা তুতের একটা পেস্ট করে আক্রান্ত স্থানে লাগাই দিতে হবে দিনে দুই থেকে তিনবার। এভাবে তিন থেকে চার দিন যদি রাখা লাগানো যায় গাভী সুস্থ হবে। এবং আরেকটা ম্যানেজমেন্ট, গাভীকে এই রকম ধরনের আপনার জায়গায় রাখা যাবে না যেখানে গাভীর পায়ের জন্য খুবই অসুবিধা হচ্ছে। কারণ দেখেন এখানে গাভীর পায়ের জন্য অসুবিধা হচ্ছে কেন, এটা একটা কনক্রিটের ফ্লোর, গাভীর একটা ওয়েট আছে, নিচ থেকে একটা প্রেশার আছে, যার কারণে এই ফুড রট এবং খুরে সির পড়ে। এটা হচ্ছে কমন ডিজিজ, এটা হইলে দুধ উৎপাদন একবারে কমে যায়। আর যদি কোনো প্রকার পাস কিংবা পুঁজ টাইপের হয় তা আমরা পেনিসিলিন এবং স্ট্রেপ্টোমাইসিন কম্বিনেশনের একটা অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারি তিন থেকে চার দিন। এবং গাভীকে আমরা মাটি এবং বালির ওপরে রাখবো, এটা তিন থেকে চার দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। অন্যথায় আপনি যদি সারা বছর যদি তাকে সেফট্রিয়াক্সোন, টাইফুরভেট কিংবা ব্রোনজেট যা ইচ্ছা ইউজ করেন না কেন, আবার হবে, আবার সেরে যাবে, আবার ওইটা ব্যাক করবে। সেজন্য এর জন্য সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ treatment ম্যানেজমেন্টাল ইস্যু। Management যত ভালো হবে, এই দেখেন এই গাভীটার এই ফুড রট সেরে যাওয়ার মূল কারণ এই ম্যানেজমেন্টালটা খুবই ভালো ছিল, সেজন্য গাভীটা পুনরায় রিকভার করছে আর কি। ধন্যবাদ বন্ধুরা, এখানে শেষ করলাম। পরবর্তীতে যদি কোনো কিছু জানার থাকে আপনারা শেয়ার ও কমেন্ট করে আমার পেজটা ফলো করে দেবেন।